হ্যালো ভিউয়ার্স, আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এই আজকে চলে এসেছি মেলায়, আমাদের রানাঘাটের নবারুণ সংঘ মাঠে ওই জামাই ষষ্ঠীর মেলা হয় প্রতি বছর। তো এই বছরেও আমরা চলে গেছিলাম মেলায় মোনাকে নিয়ে ঘুরতে, মানে ছেলেকে নিয়ে ঘুরতে। আর আমি সব, তোমরা তো জানোই আমি Bihanকে Bihan বলে ডাকি না বাড়িতে, আমি মনা মনা করেই বলি। আর তো এই যে দেখতেই পাচ্ছ, এসেই বাবা হচ্ছে এসেই ওকে নাগরদোলনায় চড়ানো স্টার্ট করে দিয়েছে। এই প্রথম ও নাগরদোলনায় চড়লো। তো আমরা তো ভাবছিলাম যে ও মনে হয় ভয় পাচ্ছে নাগরদোলনায় উঠে, ওই জন্য মা খুব চেঁচামেচি করছিলো যে ওকে নামিয়ে দাও নামিয়ে দাও, বেশি জোরে চড়িও না, অনেক কিছু বলছিল। আমিও খুব ভয় পাচ্ছিলাম। ওর মুখটা পুরো, ও পুরো সিটকিয়ে গেছিলো, কালি ধরে বসেছিল। আমরা তাই ভাবছিলাম যে ও মনে হয় ভয় পাচ্ছে, কিন্তু না, আমরা যখন দেখলাম ও নামার সময় রিয়াকশানটা, ও মানে আরও চড়তে চাইছে। তো তারপরে মা বারণ করলো, বললো যে আর চড়তে হবে না, বেশি চড়লে মাথা ঘুরবে, ওই জন্য আর বেশি চড়ানো চড়ানো হয়নি। তো পুরো চড়ানোর ভিডিওটা আমি করেছি, তোমরা দেখতেই পাবে। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে। টাটা।